হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
নমস্কার বন্ধুরা, village এই নমস্কার বন্ধুরা, আজ শুভ মহা দীপাবলি পুজোর উৎসবে খুব খুব বেশি আনন্দ করুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের recipe নিয়ে চলে এসেছি village রান্নাঘরের নতুন recipe একদম। আজকে রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ বানাবো আমরা। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে মিক্স ভেজ, রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ। বন্ধুরা রান্নাটা করি, আপনারা দেখুন। হ্যাপি দিওয়ালি।
হ্যাপিটা বসিয়ে দিয়েছি, এবারে জল দিয়ে দেবো। এবারে কিন্তু গাজরটা দিয়ে দেবো সেদ্ধ করতে। কেটে রাখা বিনস দিয়ে দেবো। এটা ছ সাত মিনিট খানিক সেদ্ধ হয়ে যাবে। তো ঠান্ডা জলে কিন্তু ডুবাবো এগুলো।
এই ঠান্ডা জলে দিয়ে দেবো যাতে কালারটা নষ্ট না হয়, কালারটা এরকম থাকবে।
তো কালারটা কিন্তু একই ধরনের হয়ে আছে।
সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিতে হবে।
ওই জলটাতেই হলুদ দিয়ে দেবো খানিক।
এবার দিয়ে দেবো ফুলকপি। দু তিন মিনিট ফুলকপিকে সেদ্ধ করে নেবো একটু। পাঁচ মিনিট ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নেবো। এটাও ঠান্ডা জলে দিয়ে দেবো। সর্ষের তেল, দুটো তেজপাতা দেবো। এখানে ডালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভাজতে হবে।
আজকে বন্ধুরা রেস্টুরেন্ট স্টাইলের মিক্স ভেজ এই recipe টা কিন্তু দারুণ recipe.
বন্ধুরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ, রেড চিলি পাউডার এক চামচ। এখানে দিয়ে দেবো টমেটো পেস্ট। বন্ধুরা এখানে চিনি দিয়ে দেবো, এক চামচের মতো চিনি দিলাম। দেখো হুম বন্ধুরা এখানে কাজু বাটা আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। বন্ধুরা এখানে ফুলকপি, গাজর আর বিনস সেদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। ঠান্ডা জলে রেখেছিলাম, কালারটা সেরকমই আছে বন্ধুরা। ঠান্ডা জলে না রাখলে কালারটা চলে যাবে।
অল্প জল দেবো, ভালো করে সেদ্ধ হয়ে যাবে গাজর। আর সেদ্ধ করেছি হালকা, আর সেদ্ধ হয়ে গেলে ভালো হবে। বন্ধুরা এখানে মেথি পাতা দিয়ে দেবো, কস্তুরি মেথি, টেস্টটা ভালো আসবে। মেথি পাতা দিলে যে কোনো তরকারি টেস্টটা বেড়ে যায়, এটাও বেড়ে যাবে। বন্ধুরা এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বন্ধুরা
বন্ধুরা এবারে খেয়ে দেখি
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার পালা, খেয়ে দেখি।
মিক্স ভেজ খেয়ে দেখি, এবারে গন্ধ যা বেরোচ্ছে দারুণ।
আগে বললে ওই স্কুটি
এই আমাদের ঘরে তিনটে মুরগি আছে বন্ধুরা, জ্বালাতন করছে, ছেড়ে দিয়েছি, তাই খাবারের কাছে চলে আসছে।
দারুণ হয়েছে বন্ধুরা, সলিড সলিড হয়েছে।
মিক্স ভেজটা যা হয়েছে না দারুণ, দুর্দান্ত।
তো একটা recipe. তাই বন্ধুরা, এই recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। শুভ দীপাবলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই চাই। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্নাঘরে বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা যায় ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।